দিনের বাছাই করা সংবাদগুলো জানাতে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার। আপনারা যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত, যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন এবং যুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি HAWKER নিউজের পক্ষ থেকে আমি ইফতেখার। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেওয়ার পর এগুলোরই বিস্তারিত আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই তুলে ধরব। তাই যে যেখানে আছেন এই লাইভ স্ট্রিমিং যদি আপনাদের সামনে এসে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার এই লাইভ স্ট্রিমিংটি পুশ করবেন না। সারাদিনের কর্মব্যস্ততার জন্য যে বা যারা কোনো সংবাদই জানেন না তাদেরকে আজকে দিনে বাছাই করা সংবাদগুলো বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়ে দেব, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। কিছুক্ষণের মধ্যেই এই কার্যক্রমটি করা হবে। তাই যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দেওয়ার পর তারপর সেগুলোর সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব দিনের যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আছে সেগুলো, তারপর সংক্ষেপে সেগুলোরই বিস্তারিত জানার চেষ্টা করব। আপনাদেরকে সাথে নিয়ে এই কার্যক্রমটি করব। আজকে লাইভে আসতে একটু বেশি রকমের দেরি করে ফেলেছি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমি সাড়ে দশটা এগারোটার দিকে ভেবেছিলাম আমি লাইভে যুক্ত হতে পারবো, কিন্তু সেটা পারিনি অনিবার্য কারণবশত। লাইভ ডিউটি ছিল, বাংলাদেশ বেতারে কাজ করি আমি, এছাড়া আরও নানা রকমের কাজ করি। তো ওই বাংলাদেশ বেতারের কাজের ডিউটিটা আমার ওই রাত এগারোটায় শেষ হয়েছে। বাসায় আসতে আসতে এবং লাইভ শুরু করতে করতে একটু দেরি হলো, সেই কারণে আমি এই লাইভে একটু মানে দেরি করে আসতে হলো বন্ধুগণ। তো যে বা যারা যুক্ত হয়ে আছেন তারা নিশ্চয়ই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যারা যুক্ত হচ্ছেন সবার কাছেই অনুরোধ, সাথে থাকবেন। দিনের বাছাই করা সংবাদগুলো আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যেই তুলে ধরব। দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম বিভিন্ন গণমাধ্যম থেকে জানানোর পর দিনের বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরব কিছুক্ষণের মধ্যেই। যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটির সাথে থাকবেন, HAWKER নিউজের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি যুক্ত আছি আপনাদেরকে সংবাদ জানানোর জন্য। যে বা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন সবার কাছে অনুরোধ, চ্যানেলটির সাথে থাকবেন। দিনের বাছাই করা সংবাদগুলো কিছুক্ষণের মধ্যে আপনারা জেনে যাবেন। একদমই বিলম্ব করব না, কোনো বিজ্ঞাপন বিরতি নেই। অনেক রাত হয়ে গেছে যদিও, দুঃখ প্রকাশ করছি, আমার আরও আগে লাইভে আসার কথা ছিল, আমি ব্যক্তিগত ব্যস্ততায় ডিউটির লাইভ ডিউটির কারণে আসলে আসতে এসে লাইভ ধরতে দেরি হয়ে গেল আর কি। একটু আগে বাসায় এসেছি বন্ধুগণ। তো বলি, বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আপনাদেরকে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো কিছুক্ষণের মধ্যেই। এবং দিনের গুরুত্বপূর্ণ প্রধান দশটি সংবাদ, দিনের গুরুত্বপূর্ণ দশটি সংবাদ, দিনের বাছাই করা সংবাদ এবং দিনের বাছাই করা সাতটি সংবাদ, এগুলোও আপনাদের সামনে তুলে ধরবো শুরুতেই, যেহেতু বেশি রাত করে ফেলেছি এবং সারাদিনের কর্মব্যস্ততার কারণে যদি কেউ সংবাদ না জেনে থাকেন, অল্প সময়ের মধ্যে যদি আপনারা বাছাই করা সংবাদগুলো শিরোনাম জেনে যান, তাহলেও একটা মোটামুটি একটা ভালো ধারণা হয়ে যায় যে কোথায় কি হয়েছে। এ কারণেই সংবাদগুলোর মানে শিরোনামগুলো জানানোর ক্ষেত্রে আমি এতটা বেশি গুরুত্ব দিয়ে থাকি, যে কারণে আমার লাইভের শুরুতে এসে আপনাদেরকে সংবাদ শিরোনামগুলো জানাই এবং তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যারা HAWKER নিউজের সাথে এর আগেও লাইভে যুক্ত হয়েছিলেন তারা জানেন যে কীভাবে <clears throat> কার্যক্রমটি চলে। আমি সবার কাছে অনুরোধ করব একদমই কোথাও যাবেন না, যদিও একটু রাতটা একটু বেশি হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি, তারপর সেগুলো সংক্ষেপে আজকের দিনে গুরুত্বপূর্ণ দশটি সংবাদ জানাবো। আমি যমুনা টেলিভিশনে যেই সংবাদগুলো আজকে গুরুত্ব পেয়েছে সেগুলো যদি আপনাদেরকে বলি, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, এটা প্রত্যেকটা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। আর যেহেতু সাবেক রেলমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, গুরুত্ব পাবেই। তিতাস গ্যাসের পরিচালকের পদ থেকে মানবজমিন সম্পাদকের নাম প্রত্যাহার। তিতাস গ্যাসের পরিচালকের পদ থেকে মানবজমিন সম্পাদকের নাম প্রত্যাহার। ভুল করে থাকলে আমরা ক্ষমা প্রার্থী, জি এম কাদের বলেছেন কথা। আচ্ছা, জি এম কাদের ক্ষমা চেয়েছেন কেন বলেন? ওই যে দু হাজার চব্বিশ সালের যে পাতানো নির্বাচন, ডামি নির্বাচন, সেই ডামির একটা অংশ ছিল তারা। কি কি কথা বলেছে খুব বেশি দিন না, আপনারা ইউটিউবে গেলে কিন্তু পেয়ে যাবেন যে নির্বাচনকালীন যে জি এম কাদের কী সমস্ত কথাবার্তা বলেছে, আপনারা কিন্তু চাইলেই জেনে নিতে পারেন। যাই হোক, সংক্ষেপে সংবাদটি জানানোর চেষ্টা করব। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বঙ্গভবনে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল। সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের হাতাহাতি, সভাপণ্ড। সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে নির্বাচন দেবে সরকার। যানজট সমস্যার সমাধান খুঁজতে বিশেষজ্ঞ ও পুলিশকে নির্দেশ প্রদান উপদেষ্টার। নববধূকে বাড়িতে এনে পিটিয়ে হত্যা করলেন বর। ইয়ামাল একদিন মেসির পর্যায়ে পৌঁছাবে। ইয়ামাল একদিন মেসির পর্যায়ে পৌঁছাবে, হোক। অস্ট্রেলিয়ার ওয়ানডে দলে ডোয়ার্সিস কোনোলি।
যমুনা টেলিভিশন অনলাইন পাতে যে শিরোনামগুলো শোভা পাচ্ছিল সেগুলো আপনাদেরকে সংক্ষেপে জানালাম। এবার জানাবো যে চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইন পাতায় এখন যে সংবাদগুলো গুরুত্ব পাচ্ছে সেগুলো দেখতে পাচ্ছি যে ট্রাফিক সমস্যার সমাধান খুঁজতে বললেন প্রধান উপদেষ্টা শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুসহ চারজনকে নেওয়া হলো ডিবি কার্যালয়ে। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। ত্রাণের টাকা যে কারণে ব্যাংকে রেখেছেন সমন্বয়করা। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু। সীমান্তে নানা নাটকীয়তায় সীমান্তে নানা নাটকীয়তায় যেভাবে ধরা পড়লেন শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। স্ত্রীর সঙ্গে অভিমান করে কুয়েত প্রবাসী মুজিবুরের কাণ্ড। সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন, যা যা জানালেন সেই বাড়ির মালিক। রাজারবাগে সাত আগস্ট রাজারবাগে পাঁচ আগস্টের পর বিক্ষোভ করা পুলিশের বিরুদ্ধে মামলা। তিন বিভাগে ভারী বর্ষণের পূর্বাভাস, ক্ষমা চাইলেন জি এম কাদের। অবশেষে মমতার সঙ্গে বৈঠকে বসলেন আন্দোলনকারীরা। ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির আটক। দশ বছরে ছয় গুণ সম্পদ বেড়েছে সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলীর। পুলিশ বিশেষজ্ঞদের যানজটের সমাধান খুঁজতে বললেন ডক্টর ইউনূস। জামায়াত নেতার বিরুদ্ধে ঘের থেকে মাছ লুটের অভিযোগ। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। ডোনাল্ড লুর সফর বেইজিংকে ঠেকাতে ঢাকা দিল্লিকে পাশে পাওয়াই লক্ষ্য। রেকর্ড সংখ্যক মানুষ মহাকাশে। ভারতের মণিপুরে অস্থিরতার পেছনে বিদেশিদের হাত। বাংলাদেশ দলে খেলোয়াড় পাঠানো নিয়ে ঝামেলায় জড়ালেন কোচ আর ক্লাব। অস্থিরতা সৃষ্টির অভিযোগে দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। প্রতিটি দল আমাদের উপর অত্যাচার করেছে, জি এম কাদের। বাটপার কোথাকার। পঁয়তাল্লিশ বিশ্ববিদ্যালয়ে সেশন জটের সংখ্যা। পুলিশ কর্মকর্তার ছেলে হত্যা, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি গ্রেপ্তার। মহাকাশে ইতিহাস গড়ে নভোচারীরা ফিরে এলেন পৃথিবীতে। ফরিদপুরে প্রতিমা ভাঙচুরে গ্রেপ্তার ব্যক্তি ভারতীয় নাগরিক। আস্থার সংকটে ব্যবসায়ীরা, মূলধনী যন্ত্রের এলসি কমেছে চুয়াল্লিশ শতাংশ। ভারতে নিপা ভাইরাসের সংক্রমণ, আরও একজনের মৃত্যু। চট্টগ্রামে চাঁদাবাজির প্রতিবাদ করায় ব্যবসায়ীকে ছুরিকাঘাতে হত্যা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যে সংবাদ শিরোনামগুলো ছিল সেগুলো জানালাম। সময় সংবাদের অনলাইন পাতায় যে শিরোনামগুলো রয়েছে এখন সেগুলো জানাবো। দেখতে চাচ্ছি যে যে বা যারা যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেকেই যুক্ত আছেন লাইভে, সবার কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা কর্মব্যস্ততার কারণে কোনো সংবাদ জানেন না, কিছুক্ষণ সাথে থাকুন, আপনি সারাদিনের মোটামুটি অ্যাট এ গ্ল্যান্স মানে সংক্ষেপে সব সংবাদ জেনে যাবেন। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, সময় সংবাদেরও এই সংবাদটা গুরুত্ব পেয়েছে। এছাড়া এক দেশ এক নির্বাচন ব্যবস্থা কার্যকর করছেন মোদি। যেসব বিভাগে হতে পারে ভারী বর্ষণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে হাসনাত আবদুল্লার চোদ্দ দাবি। অনূর্ধ্ব বিশ নারী বিশ্বকাপ, আর্জেন্টিনার পর বিদায় নিল ব্রাজিলও। আন্দোলনে বিভাজন সৃষ্টি করলে সব ধূলিসাৎ হবে, সার্জিস। নানকের পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আচ্ছা, ছাব্বিশ তারিখে কি হবে এই সংবাদটা নিয়ে আলোচনা হচ্ছিল। আজকে রেডিওতে গেলাম, এক সহকর্মী এগুলো নিয়ে আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করলো যে ছাব্বিশ তারিখটা কি, জানাবার চেষ্টা করবো ছাব্বিশ তারিখে কি হবে। যানজট নিরসনের উপায় খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। ছাত্র আন্দোলনে এসআই এর ছেলে হত্যা, শাহবাগ থানার এসআই শাহাদাত রিমান্ডে। সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে ডিএমপির কাছে হস্তান্তর। এবার উত্তরবঙ্গ ব্লকের কর্মসূচিতে বেরোবির শিক্ষার্থীরা। বাংলাদেশে নিয়ে ভারতকে সতর্ক করলেন গাভাস্কার। গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার, ফাওজুল কবির। শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল, ভুয়া দাবি আওয়ামী লীগের। পাক মিডিয়ার প্রতিবেদন, যুক্তরাষ্ট্রে হতে পারে ইউনুস শেহবাজ বৈঠক। হোটেল কর্মী হত্যা মামলায় আসাদুজ্জামান নূর এবং মাহবুব আলী কারাগারে। রোহিঙ্গা ক্যাম্প নিয়ন্ত্রণের বিরুদ্ধে গেল গেল দুই জনের প্রাণ। চুক্তিবদ্ধ বিদ্যুৎ কেন্দ্রের তথ্য চায় জাতীয় কমিটি। চট্টগ্রামে জংশন চট্টগ্রামে জশ্নে জুলুসে লাখো মুসল্লির ঢল। বন্যার আগাম তথ্য দিতে পারছে না সতর্কীকরণ কেন্দ্র, করণীয় কি? ভারত সীমান্তে দুইশো একর জমির মালিকানা ফেরত পাচ্ছে বাংলাদেশ। রাজনৈতিক পট পরিবর্তন হলেও বদলায়নি বাজার সিন্ডিকেট, সমাধান কি? ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামী লীগ সভাপতি আটক। ছাত্র আন্দোলন, মানবাধিকার মানবাধিকার লঙ্ঘনের তথ্য চায় জাতিসংঘের তদন্ত দল। ঝিনাইদহে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একই পরিবারের তিনজনের মৃত্যু। যে মামলায় গ্রেপ্তার দেখানো হতে পারে মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে। বসতবাড়ির সবশেষ, এখন আছে শুধু মানুষ। দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সময় সংবাদের অনলাইন পাতায় যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো শোভা পাচ্ছে সেগুলো শিরোনামগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে জানাবো দৈনিক প্রথম আলোর অনলাইন পাতায় যে শিরোনামগুলো আজকে এখন এই মুহূর্তে শোভা পাচ্ছে সেগুলো।
মতবিনিময় সভায় সার্জিস, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত ঐক্যবদ্ধ থাকুন। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার। দুস্থদের তালিকায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রীর স্বজনেরা। প্রধান হবেন আব্দুল মুঈদ চৌধুরী। সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে চোদ্দটি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে চোদ্দটি দাবি তুলে ধরলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। কনস্টেবল শোয়েবুর সহ দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। কনস্টেবল শোয়েবুর সহ দুই পুলিশ সদস্য গ্রেপ্তার। অশ্বিনের চোখে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার যিনি। সুদানে পাঁচ জুনের ভয়াবহ হামলার পেছনে কারা? রাস্তায় এখন নতুন বিপত্তি অটোরিকশা, সমাধান কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বাধার সম্মুখীন হচ্ছে সরকার। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী কারাগারে। অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে মির্জা ফখরুল। ডেঙ্গু নিয়ে একসঙ্গে হাসপাতালে ভর্তি হন স্বামী স্ত্রী, স্বামীকে রেখে চলে গেলেন অন্তঃসত্ত্বা স্ত্রী। দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এরপর এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। The daily স্টারের পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো এখন জানাবো। আর বলতে চাচ্ছি, যারা যুক্ত আছেন রাতের এতটা গভীর রাতেও, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সবাই কোন এলাকা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আর সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি একদমই সময় নষ্ট করব না, আমি খুব দ্রুতই আপনাদেরকে আজকের দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়ে আজকের দিনে বাছাই করা দশটি সংবাদ এবং আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব, যেহেতু রাত বেশি। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, সবগুলো গণমাধ্যমে এই সংবাদটি রয়েছে। অনৈতিক কাজের অভিযোগে ইউপি সদস্যের নেতৃত্বে বাড়ি ভাঙচুর, লুট। মানবাধিকার লঙ্ঘনের তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। শুটিংয়ে ফিরেছেন অপূর্ব। ফরিদপুরে নির্মাণাধীন দুর্গ দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। যানজট নিরসনে পুলিশ ও বিশেষজ্ঞদের সমাধান খুঁজতে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার বেশি দিন থাকলে জনগণ মেনে নেবে না, মির্জা ফখরুল বলেছেন কথা। সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুকে ডিএমপির কাছে হস্তান্তর। রাজশাহীর সাবেক এমপি এনামুল ও মাদারীপুর আওয়ামী লীগ সভাপতি শাহাবুদ্দিন আটক।
রিউমার স্ক্যানার প্রতিবেদন রিউমার স্ক্যানারের প্রতিবেদন, ছয় মাসে কোনো ভুল সংবাদ করেনি ডেইলি স্টার। এটি একটি খুবই ভালো কথা, আশার কথা। এই রিউমার স্ক্যানারের সবচেয়ে যে প্রতিবেদনটি এসেছে, সবচেয়ে বেশি মানে ভুল তথ্য বা গুজব ছড়িয়েছে কালবেলা। যাই হোক, ভোরের কাগজ পত্রিকার যে শিরোনামগুলো রয়েছে, সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার, ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, রাজনীতি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শুনানিতে আইনজীবী মাহবুব আলীর কারণে সুমনের মতো বাটপার নির্বাচিত হয়েছিল। শুনানিতে আইনজীবী মাহবুব আলীর কারণে সুমনের মতো বাটপার নির্বাচিত হয়েছিল। বাংলাদেশে আন্দোলন চলাকালে মানবাধিকার লঙ্ঘনের তথ্য চাইল জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল। যেভাবে বাকের ভাই হয়ে ওঠেন আসাদুজ্জামান নূর। ভারত পালানোর জন্য সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন। আদালতে আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী চার মোবাইল ফোন চুরি। ভারতীয় আধিপত্যের কাছে আত্মসমর্পণ করেছিলেন শেখ হাসিনা। ভোরের কাগজের যে প্রধান প্রধান সংবাদগুলো, শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপর কিছুক্ষণের মধ্যে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভে আছেন সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন, কোন সংবাদটা গুরুত্ব দিয়ে জানতে চান কমেন্ট করতে পারেন। এছাড়া না হলে আমি আজকের দিনে বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানানোর পর এগুলো আমি সংক্ষেপে যতটা পারি তুলে ধরার চেষ্টা করব। সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন গ্রেপ্তার তো বলেইছি। আর শিক্ষায় শুদ্ধি অভিযান, আতঙ্কে সুবিধাভোগী দুই শতাধিক কর্মকর্তা। ডিম মুরগির দাম নির্ধারণ করে কি আগুনে ঘি ঢালল সরকার? যানজট সমস্যার সমাধান খুঁজতে ডিএমপিকে নির্দেশ প্রধান উপদেষ্টার। নির্বাচিত সরকার পেতে হলে দুটি কাজ করতে হবে, সার্জিস। সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুর উপর ডিম নিক্ষেপ। বিএনপির নেতাকে হত্যা, এগারো বছর পর সাবেক মন্ত্রী নূরের বিরুদ্ধে মামলা। ভ্রমণ পিপাসুদের আগ্রহে পাকিস্তান, প্লেন ভাড়া বেড়েছে দ্বিগুণ। ভারত সিরিজে প্রত্যাশা বেশি থাকবে মানুষের, মিরাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণবিয়ের আয়োজন না করতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধ।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম এবং B D news twenty four dot কমের পাতায় যে শিরোনামগুলো আছে, অন্যরকম কোনো সংবাদ পারলে পেলে সেটাই জানাবো। গরমে অসুস্থ হয়ে হাসপাতালে শিশুদের ভিড়, ট্রাম্পকে হত্যা চেষ্টা, গ্রেপ্তার রুথ সম্পর্কে যা জানা গেল। যাত্রাবাড়ির সাবেক ওসি আবুল হাসান টেকনাফে গ্রেপ্তার। সরকারি মূল্যে ডিম নেই বাজারে, আলু পেঁয়াজেও সুখবর নেই। হাসপাতাল থেকে গ্রেপ্তার সাবেক রেলমন্ত্রী সুজন। পুলিশে কর্মবিরতি আলোচনায় থাকা দুই পুলিশ সদস্য তিন দিনের রিমান্ডে। ঢাকার যানজটের দ্রুত কার্যকর সমাধান চান প্রধান উপদেষ্টা। দিনের বাছাই করা সংবাদগুলো আপনাদের সামনে শিরোনাম আকারে জানাচ্ছি, এরপর সেগুলোর <clears throat> সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। সমকালের পাতায় যে শিরোনামগুলো আছে, আচ্ছা তার আগে জেনে নিতে চাই কে কে বা কারা কারা যুক্ত আছেন, কতজন যুক্ত আছেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন, সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, everyone, each and everyone যারা যুক্ত আছেন সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি সংবাদ জানাই বন্ধুগণ, সংবাদ ছাড়া আর কিছু জানাই না, তাই <clears throat> সংবাদ জানতে সাথে থাকুন। সমকালের পাতায় যে শিরোনামগুলো রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আইনের সুশাসন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাধার সম্মুখীন সরকার, যানজট নিরসনে দ্রুত কার্যকর সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। যাত্রাবাড়ি থানার সাবেক ওসি টেকনাফে গ্রেপ্তার। ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবির আটক। রংপুরে সার্জিস আলম, দেশের সিস্টেমে যে ক্যান্সার তৈরি হয়েছে তা নির্মূল করে ভোটের প্রস্তুতির কথা বলছে। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী কারাগারে এবং তাদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ায় সাগরে গোসল করতে নেমে বাংলাদেশের যুবকের মৃত্যু। দ্রুত নির্বাচনের দাবি, সরকারের ভেতর থেকে নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যে চোদ্দ দাবি তুলে ধরেন তুলে ধরলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত মোকসেদকে সরাতে গিয়ে প্রাণ গেল আরও দুই জনের। রেলমন্ত্রী গ্রেপ্তার তো জানিয়েছে, সীমান্তে হত্যা বন্ধে সব দলকে এক সুরে কথা বলতে হবে, আখতার হোসেন বলেছেন কথা। ঢাকার যানজট নিরসনের সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। ঢাকায় আনা হলো সাংবাদিক মোজাম্মেল বাবু শ্যামল দত্তকে। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু। ডিএমপির চোদ্দ এডিসিকে বদলি। দেশের সিস্টেমগুলোতে ক্যান্সার ধরেছে সার্জিস আলম। যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান গ্রেপ্তার। কারাগারে সাবেক এমপি এনামুল। চট্টগ্রামে চাঁদাবাজির প্রতিবাদ করায় ব্যবসায়ী খুন। আটক মোজাম্মেল বাবু শ্যামল দত্তকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ।
জামায়াত আমির আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আপনিও পালালেন। মেসির চেয়েও সেরা হবেন ইয়ামাল। যারা যুক্ত আছেন সবাইকে বলে আজকের দিনের বাছাই করা সংবাদগুলো বিভিন্ন গণমাধ্যম থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। শিরোনাম জানানোর পর সেগুলোর সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। দিনের বাছাই করা দশটি সংবাদ কিছুক্ষণের মধ্যে জানাবো। যারা যারা সাবস মানে যুক্ত আছেন এখন লাইভে, সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। HAWKER নিউজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি ইফতেখার। আজকে দিনের আজকে দিনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, প্রায় তেরোটি গণমাধ্যমের বরাতে আপনাদেরকে সংবাদ শিরোনাম জানিয়েছি। এখন সংক্ষেপে আজকে দিনের বাছাই করা দশটি সংবাদ তুলে ধরবো এখন, এবং এরপর সেগুলোর বিস্তারিত যতটা তুলে ধরা যায় আপনারা যদি সাথে থাকেন সেটা করার চেষ্টা করবো। যেহেতু আজকে দেরি করে লাইভে এসেছি, শুরুতেই আজকের দিনের বাছাই করা দশটি সংবাদ সংক্ষেপে জানিয়ে দেবো আপনাদেরকে। এছাড়া প্রায় দশ বারো থেকে তেরোটি গণমাধ্যমের বরাত দিয়ে আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো শুরুতেই জানিয়ে দিয়েছি। এখন জানাবো আজকের দিনের বাছাই করা দশটি সংবাদ। যাচ্ছি সংবাদে, যারা যুক্ত আছেন সবাই কাছ সবার কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ঢাকার যানজট নিরসনে সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। ঢাকার যানজট নিরসনে সমাধান খুঁজতে পুলিশ ও দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের শীর্ষ কর্মকর্তা ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুই সিটি ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞের সঙ্গে বৈঠকে তিনি এ নির্দেশ দেন। ঢাকার দুই কোটি মানুষের যানজট সমস্যার কিছু দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে ডিএমপিকে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, নতুন রোগী দুশো সাতষট্টি। দেশে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে ডেঙ্গু নিয়ে আরও দুশো সাতষট্টি জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এতে চলতি বছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেড়ে উনিশ হাজার তিনশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় একজন ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর এডিস মশাবাহিত এ রোগে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে একশো আট জনে। সোমবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। হোটেল কর্মী সিয়াম হত্যা, আসাদুজ্জামান নূর মাহবুব আলী কারাগারে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হোটেল কর্মী সিয়াম সর্দারকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়। সোমবার তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ।
যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে কলেজ ছাত্র হত্যা মামলায় রাজধানীর যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার কক্সবাজার টেকনাফ থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর আবুল হাসানকে টেকনাফ থেকে ঢাকায় আনা হচ্ছে। কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বিষয়টিকে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। কাঁচামরিচের কেজি চারশো টাকা। রাজধানীতে হঠাৎ অস্বাভাবিক হারে বেড়েছে কাঁচামরিচের দাম। বিভিন্ন বাজারে খুচরা পর্যায়ে কাঁচামরিচের কেজি চারশো টাকায় বিক্রি হচ্ছে। বৃষ্টির কারণে কাঁচামরিচের দাম এমন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। সোমবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে ব্যবসায়ীরা এক পোয়া মানে হচ্ছে আড়াইশো গ্রাম কাঁচামরিচ বিক্রি করছেন একশো থেকে একশো দশ টাকা। আধা কেজি নিলে দাম রাখা হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা এবং এক কেজি নিলে দাম রাখা হচ্ছে তিনশো ষাট থেকে চারশো টাকা। উখিয়ায় ফের দুই রোহিঙ্গাকে গুলি করে হত্যা। দিনের বাছাই করা পাঁচটি সংবাদ জানিয়ে দিলাম এবং জানাবো আরও পাঁচটি সংবাদ, মানে দিনের বাছাই করা দশটি সংবাদ আপনাকে জানিয়ে দিব। যারা যারা যুক্ত আছেন সবার কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ। সবাই সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। একজন ভাই কমেন্ট করেছেন, কিন্তু তিনি হিন্দিতে কমেন্ট করেছেন, আমি আসলে বুঝতে পারছি না। জানাব মামি নামে একজন হিন্দিতে কমেন্ট করেছেন, ভাই আমি হিন্দি পড়তে পারি না, I am sorry, I can't read Hindi. কে কোথা থেকে দেখছেন তারা কমেন্টে জানাতে পারেন। সবার কাছে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি সংবাদ। ছয় নম্বর সংবাদটি হচ্ছে উখিয়ায় ফের দুই রোহিঙ্গাকে গুলি করে হত্যা। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে গুলি ও ছুরিকাঘাতে দুই রোহিঙ্গাকে হত্যা করা হয়েছে। সোমবার ভোরে পালংখালীর জামতলি রোহিঙ্গা ক্যাম্প পনেরো ও রাজা পালংয়ের রোহিঙ্গা ক্যাম্প চার এক্সটেনশনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন উখিয়ার নূর বশর ও কবির আহমেদ। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম হোসেন জানান, সোমবার ভোররাতে জামতলি রোহিঙ্গা ক্যাম্পের সামনে নূর বশরকে ত্রিশ থেকে চল্লিশ জন